আলু দিয়ে মাংসের ঝোলটা পাতলা না করে এভাবে কিন্তু মাখো মাখো করেও রান্না করতে পারেন, খেতে কিন্তু কোনো অংশেই কম হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চুলায় একটি পাত্রে আমি তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে রেখেছি আলু। সেই আলুগুলো আমি খুব সুন্দর করে লালচে লালচে করে ভেজে নিব। লালচে করে ভাজা হয়ে গেলে কিন্তু আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। ওই গরম তেলের মধ্যে আমি এখানে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর 3টা শুকনা মরিচ। দিয়ে দিব 3টা কাঁচা মরিচ। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ ব্যবহার করছি। অনেকেই ভাবে মাংসের মধ্যে বেশি পেঁয়াজ দিলে কিন্তু মাংসটা টক হয়ে যায়, এটা কিন্তু কোনো বিষয় না। মাংসের মধ্যে বেশি পেঁয়াজ দিলে কিন্তু ঝোলটা অনেক সুন্দর গাঢ় হয়। পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি বাটা মশলাগুলো অ্যাড করব। বাটা মশলার স্বাদটাই কিন্তু অন্যরকম। আদা রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, আমি এখানে 2.5 চামচ দিয়ে দিচ্ছি। এখানে জিরা খুব ভালো করে বেটে নিয়েছি, সেখানে 1.5 চামচ দিয়ে দিচ্ছি। আদা রসুন আর জিরা বাটাটা খুব সুন্দর করে আমি তেলের সাথে মিশিয়ে ভেজে নিব। ভেজে নিলে হয় কি, আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু আর থাকে না। ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব এখানে আমি হলুদের গুঁড়া, এখানে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। আপনারা কিন্তু মরিচের গুঁড়োটা দিয়ে দিবেন, আমার ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে। আর সামান্য একটু দিয়ে দিব পানি। পানিটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার কিন্তু খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। আর অবশ্যই মাংস রান্না করার সময় তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে ধুয়ে রেখেছি মাংসটা সেটা কিন্তু আমি দিয়ে দিব। আর মাংসের মধ্যে এরকম নলা কে কে পছন্দ করেন? আমাদের তো অনেক বেশি পছন্দ। সবগুলো মাংস দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মাংসটা যত ভালো কষাবেন মাংস খেতে কিন্তু তত বেশি মজা হবে। অনেকেই অল্প কষিয়েই কিন্তু মাংসটা রান্না করেন, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। মাংস যত কষাবেন খেতে তত মজা। আমার আব্বু না অনেক ভালো মাংস রান্না করতে পারতো। আর আমার আব্বু বলতো কি, অল্প জালে মাংসটা কষিয়ে নিবে, আর খেতে কিন্তু সেটা বেশি ভালো লাগে। বেশি জাল দিয়ে যখন মাংসটা কষাবে তখন মাংসের মধ্যে কোনো রকম মশলাটাই ঢুকবে না। দুঃখের বিষয় কি জানেন, আজ বাবা আর আমাদের মাঝে বেঁচে নেই, চলে গেছে সেই না ফেরার দেশে। কিন্তু বাবার কথা অনেক মনে পড়ে। সবাই আমার বাবার জন্য অনেক দোয়া করবেন। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর ভেজে রাখা আলুটাও কিন্তু দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিব। এরপরে কিন্তু আমি এখানে গরম পানি ঢেলে দিব। আর অবশ্যই কিন্তু মাংসের মধ্যে গরম পানি দিয়ে দিব। আমি আমার মাকেও কখনো দেখি নাই যে মাংস রান্না করার সময় ঠান্ডা পানি ব্যবহার করতে, সব সময় কিন্তু গরম পানিটা ব্যবহার করে। মাংসটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর এই সবশেষে যে মশলাটা দিয়ে দিচ্ছি এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। আর এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু মাংসের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। মশলাটা মিশিয়ে আমি চুলার জালটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরই বসিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। এই গরম ভাপে দেখবেন তেলটা খুব সুন্দরভাবে উপরে ভেসে যাবে। এটা কিন্তু একটা টেকনিক, আপনারা কিন্তু ফলো করতে পারেন। কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আলু দিয়েছি তাতে কি হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল।